এই নয়টি জিনিস বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে, তাই অবিলম্বে এগুলি আপনার বাড়ি থেকে বের করে দিন, নইলে দারিদ্র হয়ে যাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ থেকে ঘরকে রক্ষা করার জন্য শুধুমাত্র সঠিক দিক নির্দেশনা থাকা জরুরি নয়, বরং ঘরের দেয়াল এবং ঘরে রাখা কিছু জিনিসের দিকে নজর দেওয়াও খুবই জরুরি। যদি বাড়ির বাস্তু ঠিক থাকে এবং বাস্তু অনুসারে জিনিসপত্র ঘরে রাখা হয়, তাহলে ঘরে সবসময় সুখ সমৃদ্ধি বজায় থাকে। কিন্তু যদি আপনার ব্যবসা ভালো চলে এবং টাকাও ঘরে আসে, তবুও ঘরে সুখ থাকে না, সর্বদা মন খারাপের পরিবেশ থাকে, অর্থ অযথা কাজে ব্যয় হয়, কোনো না কোনো কাজে প্রতিনিয়তই বাধা আসে, যদি উন্নতির পথ বন্ধ হয়ে যায়, তবে এর একটি কারণও হতে পারে যে আপনার বাড়িতে এমন কিছু জিনিস রয়েছে যার কারণে আপনার ঘরে দারিদ্র্য বস্তি স্থাপন করেছে। বন্ধুরা, ঘরে রাখা প্রতিটি জিনিস ইতিবাচক শক্তির সাথে সম্পর্কিত, কিন্তু অনেক সময় আমরা কিছু জিনিসের দিকে মনোযোগ দেই না যা আমাদের ঘরে নেতিবাচক শক্তির সঞ্চার করে, যার কারণে আমাদের বাড়িতে দারিদ্র্য বিরাজ করে এবং এমন বাড়িতে কখনো উন্নতি থাকে না। তাই অবিলম্বে সেগুলি ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই নয়টি জিনিস যা ঘরে দুর্ভাগ্য ডেকে আনে। তবে তার আগে আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার সাথে থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করে কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখুন। এক, শব্দ করা দরজা। যদি ঘরে স্থাপিত দরজা খোলা বা বন্ধ করার সময় কর্কশ আওয়াজ হয়, তবে বাস্তুশাস্ত্রে তা মোটেই শুভ বলে মনে করা হয় না। কথিত আছে যে ঘরের দরজায় আওয়াজ হলে তা আপনার বাড়ির সম্পদের ক্ষতি করে। এতে আপনার হাতে টাকা আসবে কিন্তু তা জলের মতো বেরিয়ে যাবে, স্থায়ী হবে না, এবং আপনার বাড়িতে সবসময় কোনো না আপনার বাড়িতে সবসময় কোনো না কোনো সমস্যা থাকবে। অতএব আপনার বাড়িতে যদি কোনো দরজা থাকে যা শব্দ করে, যত তাড়াতাড়ি সম্ভব এটি মেরামত করুন। দুই, খারাপ তারের জট। বাস্তুশাস্ত্র মতে আপনার কর্মক্ষেত্র বা বাড়ির কোনো ঘরে যেন জটলা তার পরে না থাকে। ল্যাপটপ বা ফোনের চার্জার বা অন্য কোনো বৈদ্যুতিক সরঞ্জামের তার জটলা হয়ে থাকলে অবিলম্বে তা সংশোধন করতে হবে। আর অকেজো তার হলে সেগুলি আপনার বাড়ি থেকে সরিয়ে দিন, কারণ জটযুক্ত তার আপনার জীবনকেও জটিল করে তুলবে। তিন, খালি চেয়ার। বাড়িতে স্থায়ীভাবে খালি চেয়ার রাখা কখনই শুভ নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে অশুভ আত্মাদের আমন্ত্রণ জানায়। অতএব যদি বাড়িতে বেশি চেয়ার থাকে এবং সেগুলি কাজে না লাগে তাহলে সেগুলি খালি রাখবেন না, এতে ছোট বা বড় কোনো জিনিস রাখতে পারেন। চার, ঘড়ি। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো বন্ধ ঘড়ি বাড়িতে পড়ে থাকে তবে তা অবিলম্বে আপনার ঘর থেকে ফেলে দিন। বন্ধ ঘড়ি আপনার সময়ের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও আপনার বাড়িতে বসবাসকারী লোকদের চাপের মধ্যে ফেলবে এবং আপনার দুর্ভাগ্যের কারণও হতে পারে।
যদি আপনার বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি থাকে, তবে আপনার সময়ও সেই ঘড়ির মতো নষ্ট হয়ে যায় এবং আপনার ভাগ্য আপনাকে ছেড়ে চলে যায়। এমন পরিস্থিতিতে নেতিবাচক শক্তি কখনই আপনাকে ছেড়ে যাবে না। অতএব যদি আপনার বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি পড়ে থাকে, তবে তা অবিলম্বে আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলুন। পাঁচ, আয়না। বাস্তুশাস্ত্র অনুসারে প্রত্যেক ব্যক্তি আয়নায় নিজেকে দেখে নিজের সম্পর্কে অনেক কিছু জানে, কিন্তু ঘরে রাখা ভাঙা আয়না নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করে। ভাঙা কাঁচ ঘরে উপস্থিত সদস্যদের জীবনেও খারাপ প্রভাব আনতে পারে। অগ্রগতির পাশাপাশি অর্থনৈতিক অবস্থার ওপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই আপনার ঘরে কোনো কাঁচ ভেঙে গেলে ভুল করেও তা ঘরে ফেলে রাখবেন না। যত তাড়াতাড়ি সম্ভব সেটি আপনার বাড়ি থেকে বের করে দিন। ছয়, খারাপ মরিচা পড়া তালা। ঘরে যতটা সম্ভব পুরানো এবং ক্ষতিগ্রস্ত তালা ব্যবহার করা থেকে বিরত থাকুন। এটি বাড়ির জন্য খুবই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে তালা ভাগ্য খোলার প্রতীক, কিন্তু খারাপ তালা দুর্ভাগ্যের লক্ষণ, যা আপনার ভাগ্যের তালা বন্ধ করে দেয়। আপনার বাড়িতেও যদি খারাপ মরিচা পড়া তালা থাকে, তাহলে সেগুলো ব্যবহার করা বন্ধ করুন, অন্যথায় আপনার উন্নতি এবং আপনার বাড়ির সমৃদ্ধিও রুদ্ধ হয়ে যাবে। সাত, ক্যালেন্ডার। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন বছর এলে লোকেরা তাদের বাড়িতে নতুন ক্যালেন্ডার স্থাপন করে, কিন্তু গত বছরের পুরনো ক্যালেন্ডারটি ফেলে দেওয়ার পরিবর্তে ঘরে রেখে দেয়। এটা করা মোটেও ঠিক নয় বন্ধুরা, কারণ পুরানো ক্যালেন্ডার অতীতের ইঙ্গিত করে, তাই পুরানো ক্যালেন্ডার কখনই ঘরে রাখা উচিত নয়। নতুন বছরে নতুন ক্যালেন্ডার লাগিয়ে পুরনো ক্যালেন্ডার ঘর থেকে সরিয়ে ফেলুন। আট, শুকনো ফুল। বাস্তুশাস্ত্র অনুসারে শুকনো ফুল মৃত্যুর কারণ হতে পারে, তাই শুকনো ফুল কখনই ঘরে রাখা উচিত নয়। এগুলি আপনার বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ায়। তাই আপনি যদি মন্দিরে ফুল নিবেদন করেন, সেগুলি শুকিয়ে গেলে সেগুলিকে জলে বা কোনো গাছের নিচে ফেলে দিন। নয়, মহাভারতের ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও মহাভারতের কোনো ঘটনা থেকে কোনো ছবি বা পেইন্টিং বাড়িতে রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে মহাভারতের ছবি রাখলে ঘরোয়া ঝামেলা বাড়ে এবং বাড়িতে উত্তেজনার পরিবেশ তৈরি হয়, আর বাড়িতে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে। দশ, ছেঁড়া পুরানো কাপড়ের বান্ডিল। লোকেরা প্রায়শই ঘরে ছেঁড়া বা জীর্ণ লোকেরা প্রায়শই ঘরে ছেঁড়া বা জীর্ণ জামাকাপড়ের দিকে খুব একটা মনোযোগ দেয় না, সেগুলি ঘরেই পড়ে থাকে, কোনো কাজে লাগে না। কিন্তু আপনি হয়তো জানেন না, ঘরে থাকা এই ধরনের জামাকাপড় নেতিবাচক শক্তি তৈরি করে, এর ফলে আপনার ঘর থেকে ইতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। অতএব আপনার অবিলম্বে আপনার ঘর থেকে এইসব জামাকাপড় অপসারণ করা উচিত। এগারো, দেবদেবীর পুরনো মূর্তি। দেবদেবীর মূর্তি বা ছবি ভাঙা অবস্থায় বাড়িতে রাখা মোটেও শুভ বলে মনে করা হয় না।
বাস্তুশাস্ত্র অনুসারে এই ধরনের মূর্তিগুলিও বাস্তু দোষের কারণ হতে পারে। বাস্তু দোষের কারণে আপনার আর্থিক ক্ষতি হবে। এছাড়াও দেবদেবীর পুরাতন ছবি বা ভাঙা মূর্তি আশীর্বাদের পরিবর্তে অভিশাপ দেওয়ার কাজ করে, তাই বাড়িতে সর্বদা পরিষ্কার ও নতুন মূর্তি বা ছবি রাখা উচিত। বারো, ভাঙা আলমারি। বাড়িতে রাখা ভাঙা আলমারিও হতে পারে আপনার আর্থিক সংকটের কারণ। তাই বলা হয়, বাড়ি বা দোকানে কোনো ধরনের ভাঙা আলমারি রাখা উচিত নয়। সেই সঙ্গে আলমারির কাজ শেষ হলে তা বন্ধ করে দেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। কাজ শেষ হলে আলমারি খোলা রেখে দিলে আপনার আলমারিতে টাকা থাকবে না। তেরো, মাকড়সার জাল এবং ময়লা। ঘরে মাকড়সার জাল এবং ময়লার কারণে আপনার সৌভাগ্য নষ্ট হয়ে যায়, তাই আপনার ঘরকে সবসময় পরিষ্কার। চৌদ্দ, ভাঙা আয়না। ভাঙা আয়না কেবল খারাপ দৃশ্য নয়, বাস্তুশাস্ত্র মতে এটি অশুভ শক্তির প্রতীক। ঘরের কোনো কোণে যদি ভাঙা আয়না থাকে, তাহলে সেটি নেতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং মানসিক শান্তি কমায়। তাই বাড়িতে কখনোই ভাঙা আয়না রাখা উচিত নয়।